আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj, খবর পড়ছি আবুল আহসান। গোপালগঞ্জে আটাশ কোটি টাকা ব্যয়ে নির্মাণাধীন সারের বাফার স্টক গোডাউন পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। গতকাল শহরের ঘোনাপাড়ায় দশ হাজার মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন এই গোডাউন তিনি পরিদর্শন করেন। এ সময় তিনি সার ডিলার ও কৃষকের সুবিধার্থে দ্রুত এই গোডাউনের নির্মাণ কাজ সম্পন্ন করার তাগিদ দেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গোপালগঞ্জ খামারবাড়ির উপপরিচালক কৃষিবিদ আব্দুল কাদের সর্দার, গোপালগঞ্জ সদর উপজেলা কৃষি কর্মকর্তা মাফরোজা আক্তার, বিসিআইসি এর ট্যাকেরহাট বাফার গোডাউনের ইনচার্জ মশিউল ইসলাম সহ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, বিসিআইসি ও প্রকল্প বাস্তবায়নের সাথে সংশ্লিষ্ট পদস্থ কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে এক গণশুনানি গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছ থেকে তাদের অভিযোগের কথা শোনেন এবং তা সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক জেড এম মিজানুর রহমান খান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুর সদর উপজেলার কানাইপুরের চাপাই বিলে দুইশো চল্লিশ কেজি মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। গতকাল ফরিদপুর সদর উপজেলার নির্বাহী অফিসার ইসরা জাহান ও উপজেলা মৎস্য কর্মকর্তা মোসাম্মদ শিরিন শারমিন খান বিলের জলাশয়ে পোনা অবমুক্ত করেন। কৃষিবিদ Mohammad Anwar Hossain, Kanaipur U P chairman Shah Mohammad Altaf Hossain ও ইউপি সদস্য সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুর সদর উপজেলার আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা গতকাল সদর উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়। সভায় বাল্যবিবাহ, যৌতুক, সন্ত্রাস, অবৈধভাবে মাটি ও বালু উত্তোলন এবং চাঁদাবাজি প্রতিরোধে সিদ্ধান্ত নিয়ে জনপ্রতিনিধিদের কাজ করার আহ্বান জানানো হয়। উপজেলা নির্বাহী অফিসার ইসরাত জাহানের সভাপতিত্বে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
ফরিদপুরে পালিত হচ্ছে হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব গণেশ চতুর্থী বা গণেশ পূজা। এ উপলক্ষে শহরের গোয়ালচামটে দুই দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে বাংলাদেশ হিন্দু ছাত্র পরিষদ ফরিদপুর জেলা শাখা। গতকাল গণেশ পূজা, শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সন্ধ্যা আরতি এবং রাতে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজ বিকেলে আনন্দ শোভাযাত্রা ও পরে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে দুই দিনব্যাপী অনুষ্ঠান। গোপালগঞ্জের কোটালীপাড়ায় কালের কণ্ঠের উপজেলা প্রতিনিধি মিজানুর রহমান বুলু ও যুগান্তরের সাংবাদিক এইচ এম মেহেদী হাসানের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি ও প্রতিবাদ সমাবেশ করেছে কোটালীপাড়া উপজেলার কর্মরত সাংবাদিকগণ। গতকাল কোটালীপাড়ায় কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করেন সাংবাদিকেরা। এ সময় বক্তারা বলেন, দেশের একের পর এক সাংবাদিক নির্যাতনের ঘটনা ঘটছে। কোটালীপাড়ায়ও দুই সাংবাদিকের উপর হামলার ঘটনা ঘটল, যা কোনোভাবেই কাম্য নয়। এ ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিত করার দাবি করেন বক্তারা। এছাড়াও এ ঘটনায় আসামিরা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত এক ঘণ্টা করে অবস্থান কর্মসূচি ও কলমবিরতি পালন করা কথা জানানো হয়। এ সময় বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। মাদারীপুরে আন্তজেলা ডাকাত দলের শীর্ষ সর্দার কালু হাওলাদারকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল দুপুরে সদর উপজেলার কেন্দুয়া ইউনিয়নের উত্তর কাওয়াকুড়ি গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আদিল হোসেন জানান, দীর্ঘদিন ধরে সে বিভিন্ন জেলায় সন্ত্রাস ও ডাকাতির সঙ্গে জড়িত ছিল। তার বিরুদ্ধে বিশটি ডাকাতি মামলা ছাড়াও একাধিক অস্ত্র মামলা রয়েছে। গ্রেপ্তারকৃতকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। গোপালগঞ্জ জেলা সদরের মৌলভীপাড়ার কুকুরের তাড়া খেয়ে ড্রেনে পড়ে সোহাগী নামে বারো বছরের এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে স্কুল থেকে বাসায় ফেরার সময় রাস্তার পাশে থাকা কুকুর তাকে তাড়া করে। এ সময় সে ভীত হয়ে দৌড়ে পালাতে গিয়ে রাস্তার পাশে ড্রেনে পড়ে যায়। পরে স্বজনেরা শিশুটিকে গুরুতর অবস্থায় গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে তিরিশ মিনিটে বাংলায়।